চকলেট না, চকলেট দাও।
না না, আপনি ওকে চকলেট দিচ্ছেন কেন?
কেন দিব না?
কেন দিবেন?
আমার মামা।
আপনি ওর মামা?
হ্যাঁ।
কেমন মামা?
মানে একমাত্র আপন মামা।
আপনি ওর একমাত্র আপন মামা?
হ্যাঁ।
ও আচ্ছা। শিট, চার্জ নেই ফোনে।
আপনার চার্জ লাগবে ফোনে? ফুল চার্জ আছে, ফোনটা নিয়ে যান না, সমস্যা কি?
আমি তাহলে ওর কি হই?
আমি যদি মামা হই তাহলে আপনি মামি হতে পারেন কিন্তু চাইলে।
মামি? ছেলে ধরা।
ও কোথায় কোথায় কেন বলেন তো?
আপনি ছেলে ধরা।
কেন?
হ্যাঁ, চকলেট, চিপস এগুলো দিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে আপনি প্রলুব্ধ করে হাইজ্যাক করেন। এই ছেলে ধরা, ছেলে ধরা, এই ছেলে ধরা, আন্টি এখানে আসেন।
না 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 না, আরে না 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 না, আরে আমি,
এই ছেলে ধরা, ছেলে ধরা, ছেলে ধরা, ছেলে ধরা এখানে আসেন। এই ছেলে ধরা, ছেলে ধরা, আন্টি, ছেলে ধরা, আন্টি এখানে আসেন।
আরে না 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 না, আরে আমি,
এই ছেলে ধরা, ছেলে ধরা, ছেলে ধরা।
আপনি যখন দেখলেন আপনার বোনের ছেলে অপরিচিত একজন লোকের সাথে, আপনি তখন আপনার বোনকে ফোন করলেন না কেন?
ফোনে চার্জ ছিল না, রাতে চার্জ দিতে ভুলে গিয়েছি, আসার সময় পুরো রাস্তা ফেসবুকিং করেছি, চার্জ শেষ হয়ে গিয়েছিল।
না, আমার ফোন নিতে সে নেয়।
নিজের ফোনের চার্জ শেষ করে আপনি অন্যের চার্জার ব্যাটারি দুটোই শেষ করতে চেয়েছেন। গণদোলাই কাকে বলে জানেন? পাবলিক কিন্তু জায়গা বে জায়গা বোঝে না।
থাক ভাইয়া, তুমি একটু শান্ত হও। একটু ব্যথা করছে বেশি? বরফ দিব? গরম পানি?
ভদ্র ছেলের জন্য বেঁচে গেলেন, উনি তো কমপ্লেনও করতে পারতেন।
না না স্যার, ওইটা করবে কেন? রাহি আমাদের ঘরের ছেলে, ও খুব ভালো ছেলে।
হ্যাঁ, খুবই ভালো, খুবই অমায়িক একটা ছেলে, বুঝতে পারছেন? আমাদের বাচ্চা দিয়ে দিয়েছি ওর কাছে যে ও যেন ঘুরতে নিয়ে যায়। ভালো ছেলে, খুব ভালো ছেলে।
কিচ্ছু হবে না এই জেনারেশন দিয়ে, কিচ্ছু হবে না। যেদিন থেকে ফেসবুক এসেছে সেদিন থেকে এই জেনারেশন মার্ক জুকারবার্গ না হতে চেয়ে ফেসবুক সেলিব্রিটি হতে যাচ্ছে। কিচ্ছু হবে না। আচ্ছা ঠিক আছে, আমি উঠি, আপনারা সাবধানে থাকবেন।
জি, thank you.
Hmm.
Thank you.